পুরে মর্মান্তিক দুর্ঘটনায় শহীদ তিন বিএসএফ জওয়ান সমাজ মাধ্যমে ভাইরাল ঘটনাস্থলের ভিডিও মঙ্গলবার বিকেল আনুমানিক প্রায় চারটে নাগাদ গভীর খাদে পড়ে গেল বিএসএফ এর বাস যার ফলে শহীদ হলেন তিনজন বিএসএফ জওয়ান যার মধ্যে একজনের বাড়ি বীরভূমের টেকেড্ডা গ্রামে আর আজ সমাজ মাধ্যমে ভাইরাল হলো সেই ভিডিও যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি দৈনিক ডিজিটাল নিউজ প্রতিবেদন অনুসারে দুর্ঘটনাটি ডব্লিউ বি বি সেভেন নম্বরের একটি গাড়ির সাথে সংঘর্ষের কারণে ঘটে যদিও ঘটনার বিস্তারিত এখনো জানা যাচ্ছে না প্রত্যক্ষদর্শীরা ঘটনাস্থলকে বিশৃঙ্খল এবং বিধ্বংসী বলে বর্ণনা করেছেন জানা যাচ্ছে মঙ্গলবার মণিপুরের সেনাপতি জেলার চাং গৌপি গ্রামেই দুর্ঘটনাটি ঘটেছে জানা গেছে ষোল জন জওয়ান এবং সিভিল চালক আহত হয়েছেন যার মধ্যে চারজন প্রথমে গুরুতরভাবে আহত হয় তাদের উদ্ধার করে সেনাপতি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হলে চিকিৎসকরা তিনজন জওয়ানকে মৃত বলে ঘোষণা করেছেন এদিকে বীরভূমের ওই জওয়ান বছর ছত্রিশের মাতৃমন্ডলের বাড়ি ময়ূরেশ্বর থানার কালেশ্বর অঞ্চলের টিকিটডা গ্রামে জাতিগত সহিংসতা সামাল দিতে মণিপুরে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছিল আর তাই মণিপুরে কর্তব্যরত ছিলেন তিনি ইতিমধ্যে টেকেড্ডা গ্রামে খবর পৌঁছতেই শোকের ছায়া সমগ্র গ্রাম তথা এলাকা জুড়ে বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর 713205 ফোন নম্বর সেভেন ফোর জিরো